আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দুপুরের বেলায় অসংখ্য কালেকশনের মধ্যে কিন্তু একদম কম প্রাইসে কিন্তু বাইক দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে ভাই এই এক্সেল বাইকটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। এই যে ফুন্ডার কোম্পানির বাইকটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়। এটাতে আমরা দেওয়া অনেক কিছু পরে দেওয়া হবে। এই যে রানার রয়্যাল প্লাস, এই বাইকটা নিতে পারবেন মাত্র 37,000 টাকায়, মাত্র 37,000 টাকায়। এটার দামটা দেওয়া অনেক কিছুদিন পরে দেওয়া হবে। এদের যারা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, কারা নেবেন তাড়াতাড়ি চলে আসুন। এই যে ভাই এইদিকে আরেকটা বাইক, এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 35,000 টাকায়, মাত্র 35-এ। এই যে ভাই মাহিন্দ্রা সেন্টু মাত্র 25,000 টাকায় নিতে পারবেন মাহিন্দ্রা সেন্টু। এই যে ভাই বড় বাইক মাত্র 28,000 টাকায়, এত কম প্রাইসে ভাই মাত্র 28,000 টাকায় এই ব্ল্যাক ডায়মন্ড বাইকটা। এই যে এটার দামটা কিছু পরে দেওয়া হবে। এই যে ভাই এক্সেল বাইক 55,000 টাকায় নিতে পারবেন, 55,000 টাকায়। এই যে আরেকটা এক্সেল মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়। এই যে ভাই ডাবল সাইলেন্সারের বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, মাত্র। এই যে ভাই রয়্যাল এনফিল্ড মাত্র 60,000 টাকায়, মাত্র 60-এ রয়্যাল এনফিল্ড, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাবে দিচ্ছি। এই যে ভাই এখানে আরেকটা বাইক মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়। এই যে ভাই টার্বো, এই টার্বো বাইক নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় রানার কোম্পানির টার্বো। এই যে ভাই জিক্সার মনোটন যারা বিশ্বাস আছেন ভাই, এই যে মনোটন 1,05,000 টাকায়। এই যে এখানে জিক্সার মনোটন আছে আরেকটা 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়, 1,15,000, 1,15,000, 1,45,000 টাকায় নিতে পারবেন। এই যে এইগুলো কিন্তু জিক্সার মনোটন কালেকশন শেষ ছিল, আবার ইনশাল্লাহ কালেকশন হয়েছে ইনশাল্লাহ। TVS company Raider, TVS রাইডারটা নিতে পারবেন মাত্র 98,000 টাকায়, মাত্র 98,000 টাকায় এই টিভিএস রাইডারটা নিতে পারবেন। এই যে ভাই 4B 1,05,000 টাকায়, এই যে 4B 1,20,000 টাকায়, এই যে এখানে 4B এসকানেট 1,15,000 টাকায়, এই যে এখানে 4B এসকানেট এটা নিতে পারবেন মাত্র 1,15,000 টাকায়, তাও আবার ডাবল ডিক্সের বাইক। এই যে এদিকে দিকে দেখেন ভাই আরটিআর বাইক, শুধু একটাই আরটিআর বাইক আছে, এই বাইক নিতে পারবেন ডবল ডিক্সের, তো আবার 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায় ডবল ডিক্সের। এই যে সুজুকি SF আরেকটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়। এই যে ভাই ইয়ামা কোম্পানি ফেজার, এই ফেজার বাইকটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়। এই যে এইদিকে আরেকটা ফেজার মাত্র 70,000 টাকায়। এই যে এইদিকে আরেকটা ফেজার মাত্র 80,000 টাকায়। এই যে ভাই বড় মাথার পালসার মাত্র 48,000 টাকায় বড় মাথার পালসার। এই যে ভাই পালসার এস 68,000 টাকায়, 68,000 টাকায় পালসার এস, এরকম একটা বাইকটা।
স্মার্ট কার্ডের গাড়ি ভাই,
এই যে ভাই এদিকটা আরেকটা বোল্ট, মাত্র 75,000 টাকায় আরেকটা বোল্ট। এই যে আরেকটা বোল্ট, এটা বুকিং হয়ে গেছে। এই যে ভাই টারো বাইক মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায়। যান ভাই আর 1,000 টাকা ছাড়, মাত্র 45,000 টাকায়। যান 45,000 টাকায় টার্বো দিয়ে দিলাম। এই যে ভাই হলুদিয়া পাখি, এই যে এদিকে দেখেন 40,000 টাকায় হলুদিয়া পাখি ভাই মাত্র 40-এ। এই যে হলুদিয়া পাখি আরেকটা আছে মাত্র 35,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লোকেশন তো প্রত্যেকেরই জানা আছে, আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা বানিবে, শীতলাবাড়ি মৌমি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই যে ভাই ডবল ডিস্কের বড় পালসার ভাই, ডবল ডিস্কের, ডবল ডিস্ক, এটার দাম আসলে 1,20,000, আজকে অফার প্রাইস 1,15,000, 1,15,000 টাকায়। এই যে নেন ভাই ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। এই যে আরেকটা পালসার 62,000 টাকায় আরেকটা পালসার নিতে পারবেন মাত্র 62,000 টাকায় এই পালসার বাইকটা নিতে পারবেন। এই যে আরেকটা পালসার দেন মাত্র 45,000 টাকায় ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে সম্রাট এই পালসার এরকম একটা বাইক দাও মাত্র 45,000 টাকায়। এই যে পালসার বাইক একটা, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এই যে ভাই ডিসকভার, ডিসকভার বাইকটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এই ডিসকভার বাইকটা মাত্র 50,000 টাকায়। এই যে আরেকটা ডিসকভার বাইক মাত্র 48,000 টাকায়, মাত্র 48-এ। এই যে এখানে আরেকটা ডিসকভার বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, এটাও 48-এ। এই যে টিভিএস স্ট্রাইকার মাত্র 65,000 টাকায়, মাত্র 65-তে। এই যে আরেকটা এখানে টিভিএস স্ট্রাইকার মাত্র 68-তে, 68,000 টাকায় নিতে পারবেন এই স্ট্রাইকার বাইকটা। এই যে এদিকে আরেকটা টিভিএস মেট্রো নাকি, হ্যাঁ মেট্রো, টিভিএস মেট্রো বাইক নিতে, মেট্রো প্লাস এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এই যে টিভিএস এর কোম্পানি আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 40-এ। এই যে ভাই পালসার কোম্পানি, বাজাজ কোম্পানি যাকে বলে, এটা নিতে পারবেন মাত্র 40, 40, 43, 40 বাইক, 40, 40, 43, 40। এই যে এইদিকে যারা নিবেন কারা, মাত্র 35 করে, মাত্র 35, 35, 35, 35, 35, 35। না, এটার দামটা ভাই এখনো দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে এটার দাম দেওয়া হবে। এই বাইকটার এখনো ডিসকভার বাইকটার দাম দেওয়া হয়নি, কিন্তু কেউ আবার এটা 35 পাইবেন না। এই দিক দিয়ে কিন্তু যারার দাম দেওয়া হইতেছে, কিন্তু তিনোটা চারার দাম দেওয়া হইতেছে 35 করে, 35 করে একবারে অফার প্রাইজে দেওয়া আছে ইনশাআল্লাহ। যা যা নিতে চান এখনই আমাদের লোকেশনে চলে আসতে পারেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা বানিবে, শীতলাবাড়ি মোড় টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ। এই যে দেখেন, দেখেন বাইকগুলো 55, 55, 55, 55। রেনেলি কোম্পানি আর কেস মাত্র 38,000 টাকায়, একটাই আছে 38,000 টাকায়।